নর্থ কোরিয়া আতঙ্কের অন্য আরেক নাম। নর্থ কোরিয়ার বর্ডারের কাছে এক জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে মেয়েদের হিংস্র এক বাহিনী, যারা কিম জং উনের অত্যাচারের বিরুদ্ধে হাতে অস্ত্র তুলে নিয়েছে। আর অন্যদিকে শাসক কিম জং উনের সবথেকে নৃশংস অফিসার, যার নাম হিংসাং। এরই মাঝে কিম জং উনের একজন সৈন্য নর্থ কোরিয়া থেকে পালানোর জন্য প্ল্যান করে। বহু বছর ধরে মাটিতে সুড়ঙ্গ তৈরি করে আসছিল সে, করছিল ব্রেন খাটিয়ে এমন সব বুদ্ধি যেগুলো শুনলে মাথা ঘুরে যাবে। নর্থ কোরিয়া থেকে পালানো নাকি অসম্ভব, এবং প্রতি বছর নর্থ কোরিয়া থেকে প্রচুর মানুষ পালানোর চেষ্টা করে। কিন্তু যেসব মানুষ নর্থ কোরিয়া থেকে পালানোর চেষ্টা করে তাদের সাথে কি হয়? নর্থ কোরিয়ার আসল সত্য বলা ভালো। এক ভয়ঙ্কর সেরা survival thriller movie mind present Escape. কাহিনী শুরু হয় রাতের অন্ধকারে একটা আর্মি বেসকে দেখানো হয়, লাল আলোয় আলোকিত একটা ঘরে ঘুমাচ্ছিল সেখানকার সৈনিকরা। ওই সৈনিকদের মধ্যে একটা সৈনিককে দেখা যায় বাকি সবার ঘুমন্ত অবস্থার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে তার সেনানিবাস থেকে একটা গুপ্ত রাস্তা ধরে বেরিয়ে জঙ্গলের মধ্যে চলে যায় এবং জঙ্গলে বর্ডারের নিচে খুঁড়ে রাখা সুড়ঙ্গ অতিক্রম করে একটা দীর্ঘ মাঠ পেরিয়ে নিজের রাস্তা বানিয়ে এগিয়ে যেতে থাকে। তার হাতে রয়েছে একটা টর্চ, ক্যাম্পাস, স্টপ ওয়াচ, কলম আর সেই জায়গায় একটা ম্যাপ, যেটা সে নিজের হাতে বানিয়েছে। রাস্তার প্রতিটা পদক্ষেপ অতিক্রম করার সময় সাথে সাথে সে ম্যাপে কলম দিয়ে চিহ্ন বানাচ্ছে, যাতে ঘুরে ফিরে সে একই রাস্তায় না আসে। একইভাবে রাস্তা বানাতে বানাতে সে পৌঁছে যায় সেখানকার মাইল ফিল্ডে। ল্যান্ডমাইন হলো এমন কিছু বিস্ফোরক পদার্থ যেটা মাটিতে খুঁড়ে মাটির নিচে রাখা হয়, যেখানে পা পড়লে সেটা ব্লাস্ট হয়ে যায়। তো সেখানে ভীষণ সাবধানতার সঙ্গে এইভাবে এগিয়ে যায়। এই রাস্তা খোঁজার কাজ সে করছে বেশ কয়েকদিন ধরে। প্রতিদিন রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর লুকিয়ে লুকিয়ে সেই রাস্তা খুঁজে যাচ্ছে। লোকটার নাম হলো লিন গিউ নাম। সে নর্থ কোরিয়ার সেনাবাহিনীতে সার্জেন্ট। গত 10 বছর ধরে সেনাবাহিনীতে কাজ করছে সে। কিছুদিন বাদেই এখানে তার ডিউটি শেষ হয়ে যাবে। সার্জেন্ট গ্লিম আসলে এখানে তার কাজ শেষ হওয়া যাওয়ার পর নর্থ কোরিয়া থেকে পালিয়ে সাউথ কোরিয়া যাওয়ার পরিকল্পনা করছে এবং এজন্যই সবার নজর থেকে বেঁচে থাকে কোনোভাবে গুপ্ত রাস্তা তৈরি করছে, যাতে সে ডেমিলিটারাইজ জোন পার হয়ে সাউথ কোরিয়ায় পৌঁছাতে পারে। পালানোর কারণ হলো, যেহেতু নর্থ কোরিয়ার সাধারণ মানুষের কোনো স্বাধীনতা নেই, এবং এটা শুধু এই মুভিতেই নয়, প্রতি বছর এরকম প্রচুর খবর বের হয় কোরিয়ান নিউজ থেকে, যেখানে নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়ার প্রচুর মানুষ পালায়ে যায় এবং পালাতে গিয়ে বেশিরভাগ মানুষ ধরা খায় এবং ধরা পড়ার একটাই শাস্তি, সেটা হলো শুধু মৃত্যু নয়, নির্মম নৃশংসভাবে মৃত্যু। লিন প্রতিদিন রাতেই নিজের স্টপ ওয়াচে টাইমার লাগিয়ে বেরিয়ে পড়ে নিজের সুরক্ষিত রাস্তা খোঁজার জন্য। আর এভাবেই ঠিক ভোর হওয়ার আগে সে ফিরে আসে নিজের জায়গায়, শুয়ে পড়ে এবং কেউ জানতেও পারে না সে একজন সৈনিক প্রতিদিন গিয়ে নিজের পালানোর রাস্তা তৈরি করছে। দেখা যায় লিম নিজের আন্ডারে থাকা তিনজন সৈনিকের সাথে একদিন সকালে হাঁটতে হাঁটতে এই মাইফিল্ডের কাছে চলে যায়, যেখানে এক বন্য শূকর বিস্ফোরণে মারা গেছে। সেই শূকরটাকে তারা বেছে নিয়ে আসে, শূকরটাকে পোড়ায় এবং নর্থ কোরিয়ার উচ্চ পদের অফিসাররা সেই শূকরটাকে খাওয়ার জন্য নিয়ে যায়। সেদিন রাতেই একটা ঘরে বসে একটা রেডিওতে একটা গান শোনার সময় লিমের মনে পড়ে যায় নিজের ছোটবেলার কথাগুলো, তার বাবা মা ও নিজের সাথে কাটানো খুশির সময়গুলো, যেখান থেকে তার বাবার মৃত্যু পর সেও তার মায়ের সেই শোকের দিনগুলো এবং অবশেষে তার মায়ের মৃত্যু ঘটার পর লিমের একা কাটানোর সেই সমস্ত দুঃখের দিনগুলো। লিম এসব কথা যখন মনে করছিল, এমন সময় সেখানে আসে একজন সৈন্য যার নাম কিং ডং। সে লিমকে জিজ্ঞাসা করে, তুমি কি সাউথ কোরিয়ায় পালানোর কোনো প্ল্যান করছো? লিম একটু অবাক হয় কিন্তু অস্বীকার করে। হিউ বলে, আমি কিন্তু তোমাকে আমার নিজের চোখে পালাতে দেখেছি। লিম রেগে গিয়ে তার গলা চেপে হুমকি দেয়, যদি কাউকে কিছু বলো তাহলে মেরে ফেলবো। হুক বলে, আমাকেও তোমার সাথে নিয়ে চলো না, জানো কালকে আমার মায়ের জন্মদিন, আমি আমার মা ও বোনের সঙ্গে দেখা করতে চাই, ওরা সাউথ কোরিয়াতে আছে। লিম রাজি হয় না। সেদিন গভীর রাতে একটা অ্যানাউন্সমেন্ট শুনে ঘুম ভেঙে যায় সবার। ওই ক্যাম্প থেকে পালানোর চেষ্টা করছে। লিম দেখে হিউকের ঘুমানোর জায়গাটা ফাঁকা। সে পরিষ্কার বুঝে যায় হিউক ছাড়া আর কেউ নয়, হিউকই পালানোর চেষ্টা করছে। সকল সৈন্যরা বলাবলি করে তারাকাটের ঘোড়ার অন্যদিকে। লিম ছুটে যায় তার গুপ্ত রাস্তা দিয়ে হিউককে খোঁজার জন্য। হিউককে খুঁজে পেয়ে যায় লিম, তাকে নিয়ে বোঝানোর চেষ্টা করে নয়তো হিউক ধরা পড়ে যাবে। কিন্তু হিউক তার কোনো কথাতে শুনতেই রাজি নয়। তারের ঘেরার নিচ দিয়ে মাটি খোঁড়ার চেষ্টা করে। ইলেকট্রিক শকে লেগে ছিটকে পড়ে যায় হিউক। লিম তাকে সাহায্য করতে চাইলে লিমের দিকে বন্দুক ধরে হুক এবং বলে, কারণ আজ সন্ধ্যার মধ্যে বৃষ্টি শুরু হবে এবং যদি বৃষ্টি শুরু হয় তাহলে তুমি যে রাস্তা তৈরি করেছিলে সে সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। লিম কোনোভাবেই তাকে বুঝাতে পারে না। লিম কোনোভাবে হিউককে বুঝিয়ে নিজের সঙ্গে ফিরে যাওয়ার জন্য রাজি করলেও দুর্ভাগ্যবশত সেখানে উচ্চপদস্থ অফিসার সমেত অন্যান্য সৈন্যরা চলে আসে এবং হিউককে পাশাপাশি লিমকেও তারা ভেবে নেয় যে ও পালানোর চেষ্টা করছিল। দুজনকেই ধরা হয়, জেলে বন্দি করে হাত বেঁধে নির্মমভাবে লাঠি দিয়ে মারা হয় লিমকে। মারতে মারতে একের পর এক লাঠি ভেঙে পড়ে। লিম রক্তাক্ত মাখা অবস্থায় এদিকে হিউকে একই ঘরে অন্য কোনায় বসে এই সমস্ত কিছু দেখে ভয়ে কাঁপতে থাকে। অফিসার লিমের বানানোর ম্যাপটা দেখিয়ে লিম এবং হিউককে জিজ্ঞাসা করে এই ম্যাপ কে তৈরি করেছে। সে বলে, কমরেড লিম এই বিষয়ে কিছুই জানে না, এই সমস্ত কিছু আমি তৈরি করেছি, সমস্ত জিনিস আমার। সে সম্পূর্ণ দোষটা নিজের ঘাড়ে নিয়ে নেয়। দোষী কে এবং তার কি শাস্তি হবে এটা বিচার করার জন্য স্টেট সিকিউরিটি অফিসার যার নাম লি ইয়ংসাং সেই বেসে এসে উপস্থিত হয়। এই অফিসার ছিল প্রচন্ড নৃশংস একজন মানুষ। এই অফিসার অর্থাৎ হিংসাং বলে, হিউক তো অস্বীকার করে নিয়েছে, হিউক তো স্বীকার করে নিয়েছে সমস্ত কিছু ও করেছে, তাহলে লিমকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? এমনিতেও আমাদের সেনাবাহিনী থেকে পালানোর সংখ্যা বেশি বেড়ে গেছে, সুতরাং কিম জং উন একদমই খুশি নয়। তোমাদের মনে হয় দুজন পলাতকের কথা জানো না, সবাই ভালো করে শোনো।
হিউক এখান থেকে পালাচ্ছিল এবং আমাদের টিমের সার্জেন্ট লিম তাকে গিয়ে গ্রেফতার করেছে, এটাই তোমরা বলবে, আর এতেই কিম জং খুশি হবে। লিমকে আবার তার অফিসার পোশাক ফিরিয়ে দেয় এবং একটা পার্টিতে নিয়ে যায় হিউংসাং। পার্টি চলাকালীন হিউংসাং সারাক্ষণ লিমের দিকে কেমন যেন নজর দিয়ে বসে থাকে। দেখে মনে হচ্ছিল হিউংসাং তাকে ছেড়ে তো দিয়েছে, কিন্তু সন্দেহ করছে। ওদিকে লিমের নজর সারাক্ষণ ঘড়ির কাঁটার দিকে, কারণ যত সময় বেরোচ্ছে আর সন্ধ্যা নামার সময় হচ্ছে তত বৃষ্টির আবহাওয়ার জোরালো হচ্ছে। লিমের হাতে বৃষ্টি নামার আগ পর্যন্ত সময়। লিম যেখান থেকে নিজের বেস ফিরে যেতে চাইলেও হঠাৎ করে হিউন সাং জানায়, তোমার আর ওখানে গিয়ে কোনো প্রয়োজন নেই, কারণ তোমাকে কমান্ডারের সহযোগী হিসেবে প্রমোশন দেওয়া হয়েছে, তোমাকে ওই বেসে আর ফিরে যেতে হবে না। লিম অবাক হয়ে যায়, এতদিন ধরে পালানোর যে রাস্তা তৈরি করলো সেখান থেকেই তাকে ডিসচার্জ করে দিচ্ছে। লিম এই প্রস্তাব অস্বীকার করে। সে বলে, না, আমি আমার বেসে ফিরে যেতে চাই। হিংসাং বেসে গিয়ে হিউকের কাছ থেকে যেসব জিনিসপত্র পাওয়া গিয়েছিল তার মধ্য থেকে একটা কলম এনে দেখিয়ে বলে, কলমটাকে চিনতে পারছো তো? এটা তো তোমার বাবার কলম, তাই না? সাবধানে রেখো এটা। অর্থাৎ হিউংসাং খুব ভালো করে বুঝে গিয়েছিল যে পালানোর পরিকল্পনা হিউকের ছিল না, লিমের, এবং হিউক লিমের সমস্ত দায় নিজের ঘাড়ে নিয়েছে। এজন্য হিউকের কাছ থেকে লিমের বাবার কলমটা পাওয়া গেছে। লিম বুঝতে পারে তার প্রস্তাব গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় নেই, অর্থাৎ সে বেঁচে আর ফিরে যেতে পারবে না। এই লোকটার হাতে কিছুক্ষণ আগেই তোলা ছবিগুলো দেখে একটা ছবি চেয়ে নেয় লিম এবং নিজের পাসপোর্ট সাইজের একটা ছবি কেটে নেয়। লোকটা লিমের এর কাজের জন্য ফর্ম ফিল আপের কাজ করতে থাকলে সুযোগ বুঝে লিন ড্রয়ার থেকে মিলিটারি ডিটারমেশন লাইট অর্থাৎ নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার মাঝখানের বর্ডার লাইনের একটা পাস বের করে নেয়। এটা ছিল সেই পাস যে পাসটা দেখলে খুব সহজেই বর্ডার ক্রস করতে পারবে। নিজের ছবিটা সেখানে সে আটকে দেয়। এরপর মেইন অফিসার ঢুকে সেই পাসের মধ্যে সিল মেরে দেয়, সরকারি সিল। সমস্ত উচ্চপদস্থ অফিসাররা যখন পার্টিতে ব্যস্ত, জঙ্গলের রাস্তা ধরে পালিয়ে যায় লিম। জঙ্গলের ভয়ঙ্কর পথ অতিক্রম করতে করতে সে পালাচ্ছিল। সেখানে নজরদারির জন্য রাখা দুজন সৈনিক হঠাৎ তাকে দেখে ফেললে ভীষণ চালাকির সাথে পরিস্থিতি সামলে নেয় লিম। লিম বলে, আমি এখানে তদারকির জন্য এসেছি, আমাকে উঁচু মহল থেকে পাঠানো হয়েছে, এখানে কি হচ্ছে না হচ্ছে সমস্ত খতিয়ে দেখব, দূরবীনটা দাও আমাকে। সৈনিকদের কাছ থেকে তাদের দূরবীন নিয়ে পুরো জঙ্গল কোথায় কি আছে না আছে এসব দেখে রাস্তাটা বুঝে নেয় সে। এরপর আবার হেডকোয়ার্টার এসে চলে আসে। ফিরে গিয়ে গাড়ি পার্কিং এর জায়গায় সমস্ত গাড়িকে পরীক্ষা করে একটা খোলা গাড়ি পেয়ে যায় সে এবং পার্টি থেকে নেশায় মত্ত একটা অফিসারকে সেই গাড়িতে বসিয়ে সেখানকার মেইন গেটে গিয়ে সে বেরিয়ে যায়, কারণ কোনো অফিসার ছাড়া এরকম গাড়িতে করে কোনো সৈন্য এখান থেকে ক্রস করতে পারবে না। অফিসারটাকে মাঠের মাঝখানে ফেলে দিয়ে লিম গাড়ি নিয়ে এগিয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর গাড়ির তেল শেষ হয়ে যায়, গাড়িটা থেমে পড়ে। দুর্ভাগ্যবশত সেই সময় সেদিকে আর্মিদের তিনটা গাড়ি যাচ্ছিল। লিমের থেকে যাওয়া গাড়িটা তারা দেখে পড়ে এবং অফিসার এসে লিমকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, এত রাতে এখানে কেন, গাড়ির কি হয়েছে? লিম নিজের পাস দেখিয়ে ভীষণ কনফিডেন্সের সাথে বলে, আমি এখানকার স্টেট সিকিউরিটি সমস্ত একটা বিশেষ মিশনে কাজের জন্য যাচ্ছিলাম, আমি এখানকার স্টেট সিকিউরিটির সদস্য, এখানে বিশেষ একটা কাজের জন্য যাচ্ছিলাম, কিন্তু আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, সুতরাং আপনি কি সাহায্য করবেন? গাড়ির তেলের ব্যবস্থা হয়ে যায়। লিম বলে, হিউং পুংরি স্টেশনে বন্দি রাখা দল ত্যাগ করি। কিম দো হিউকের কেসে আরেকজন সাথী আছে, তাকে ধরার জন্য হিউকের সমস্ত জিনিস, বিশেষ করে সেই ম্যাপটা আমার চাই। এবং তার কথা মতো হিউং পুংরি স্টেশনে গিয়ে সমস্ত জিনিসগুলো কিনা হিউকের কাছ থেকে পাওয়া গিয়েছিল, অর্থাৎ লিমের জিনিসগুলো লিমের হাতেই আবার তুলে দেওয়া হয়। ওরা জানতে পারে না হিউকের সেই সাথীটা অন্য কেউ নয়, লিমই ছিল এবং এই ম্যাপটার ট্যাবগুলো লিমেরই তৈরি। তো যাই হোক, হিউকের সাথে দেখা করে তাকেও নিজের সাথে নিয়ে নেয় লিম। কিন্তু হিউং পুংরি স্টেশনের এক অফিসারের লিমের উপর সন্দেহ হওয়ায় গাড়ির চালকের পাশাপাশি সেও লিমের সাথে যায় তাকে সাহায্য করার বাহানায়। এই অফিসারটা তার পরিচিত স্টেট সিকিউরিটির একজন এজেন্ট কল করে লিমের কথা জানায় এবং লিমের কাছ থেকে তার একজন সুপারিয়রের নাম জানতে চাওয়া হয়, মানে তার থেকে উঁচু পদের কোনো একটা অফিসারের। লিন এর উত্তরে লিউ হিউনের সাং এর নাম নিলে সেই এজেন্ট লিং হিউনের সাংকে এই ব্যাপারে জানায়। হিউয়েন সাং অফিসার মেসেজ করে লিমকে ডিভিয়েশন নিয়ে যেতে বলে। লিম বুঝতে পারে এবার যদি হিউংয়ের সাং এর হাতে এসে পড়ে তাহলে আর রক্ষা নেই। পরিস্থিতি বুঝতে পেরে গাড়ি চালকের বন্দুকটা সুযোগ বুঝে নিতে চাইলে দ্বিতীয় অফিসারটার সঙ্গে লিমের হাতাহাতি লেগে যায়। বন্দুক কাড়ার জন্য গাড়ি চলে এদিকে ওদিকে, চালকও জড়িয়ে পড়ে। এতে গাড়িটা রাস্তা থেকে পাশের মাঠে নেমে পড়ে। হিউকে এদিকে চালকের গলা চেপে ধরে আর অন্যদিকে পা দিয়ে পাশের অফিসারটাকে আটকানোর চেষ্টা করে। এদিকে পেছনের সিটে বসে থাকা অফিসার নিজের বন্দুক বের করে হিউকের গুলি করতে গেলে লিম আটকায়, কিন্তু বন্দুকটা কেড়ে নিয়ে গাড়ি চালক লিমকে গুলি করার জন্য তাক করে। কিন্তু এমন সময় হঠাৎ করে সামনে থেকে একটা গুলি এসে লাগে, মৃত্যু হয় গাড়ি চালকের। গাড়ির কয়েকটা পাল্টি খেয়ে গিয়ে পড়ে যায়। লিম আহত অবস্থায় হিউকের গাড়ি থেকে টেনে বের করে দূরে ছিটকে যাওয়ার ম্যাপটা নেওয়ার জন্য এগোতে গেলে কিছুটা দূরে গাড়ি থাকা সৈনিকটা অনবরত গুলি করতে থাকে তাদের দিকে। এই সৈনিকদের নিয়ে এসেছে লিউ হিউমাস। গাড়ির পেছনে গুলি বর্ষণ থেকে বাঁচার চেষ্টা করলে লিম ভালো মতোই জানে বেশিক্ষণ তারা বাঁচতে পারবে না, তাই সে একটা বুদ্ধি বের করে। গাড়ির সামনে পড়ে থাকা মৃত অফিসার দুটোর রক্ত নিজেদের গায়ে মাখতে থাকে, যাতে তাদেরকেও দেখে মনে হয় যে তারা মারা গিয়েছে, এবং অন্য শরীরের রক্ত নিজের শরীরে মেখে লাশের মতো সেখানকার পড়ে থাকে, ভান করে থাকে। দূরবীন দিয়ে লিমের মৃতদেহটা দেখে হিউংসাং গুলি বর্ষণ বন্ধ করার আদেশ দেয় এবং সেখান থেকে সমস্ত সৈনিককে নিয়ে লিমদের দিকে এগোতে থাকে। সুযোগও বুঝে লিম দৌড়ে গিয়ে ম্যাপটা তুলে আর হিউককে নিয়ে পালাতে থাকে। এটা দেখে সৈনিকরা আবার গুলি চালাতে শুরু করে। গাড়ি নিয়ে তাদের দিকে এগিয়ে যায়। এদিকে ওদিকে নৃশংস আহত দুজন সৈনিক মারা গিয়ে প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে, আর তাদের পেছনে ক্রমশ গুলি চালাতে থাকা তিনটা আর্মির গাড়ি। দৌড়তে দৌড়তে এমন সময় লিম এবং হিউং নদীতে পড়ে এক ঝাঁপ দেয়, জানেও না নদীর জল কতটা। অনেকক্ষণ পরে নদীর পাড়ে উঠে পড়ে তারা। অবস্থায় যখন লিমের জ্ঞান ফেরে তখন প্রায় সন্ধ্যা। হিউক তার দিকে দৌড়ে ফিরে আসে এবং তারা দুজনেই লুকিয়ে থাকে, কারণ চারদিকে হাতে বন্দুক নিয়ে কিছু লোক পাহারা করছে, কিন্তু লুকিয়ে তারা বাঁচতে পারে না, তাড়াতাড়ি ধরা পড়ে যায়। এদিকে চারদিক থেকে বন্দুক ঘিরে ফেলে এই মানুষগুলো। দেখা যায় এদেরকে, এরা মেয়েদের এক যাযাবর গ্রুপ, যাদেরকে বলা হয় নোয়ামাইদি। তারা আর্মিদের থেকে কোনো অংশে কম নয় এবং নর্থ কোরিয়ার আর্মি এবং নর্থ কোরিয়ার শাসককে এই যাযাবর গ্রুপটা ঘেন্না করে, কারণ নর্থ কোরিয়ার সৈনিকরা তাদের নিজের গ্রাম থেকে উচ্ছেদ করেছে, তাদের মেয়েদেরকে ধর্ষণ করেছে এবং মেরেও ফেলেছে প্রচুর মানুষকে। দেখা যায় এই গ্রুপের লিডার, যার নাম লিম, সে লিম এবং হিউককে মেরে ফেলার আদেশ দেয়। লিম বলে, আমাদের মেরে ফেলো না, আমরাও তোমাদের মতো এবং আমাদের পেছনে সেনাবাহিনী পড়ে রয়েছে নর্থ কোরিয়ার। আমরা হিউংপং স্টেশন থেকে পালিয়ে এসেছি এবং এই স্টেশনে দেখেছি তোমাদের দলেরই এক সদস্য ভাই, যার নাম সাঙ্গু, তাকে বন্দি করে রাখা হয়েছে। হিউক সাঙ্গুর পরিচয় দিলে এই যাযাবর দলটা তাদের দুজনের কথা বিশ্বাস করে এবং তাদেরকে আশ্রয় দেয়। এদিকে হিউংসাং রাতের অন্ধকারে তার সেনাবাহিনী লাগিয়ে দিয়েছে লিমকে খোঁজার জন্য। লিম হিউক সহ মহিলা দল সেনাদের হাত থেকে বাঁচার জন্য লুকিয়ে পড়ে জঙ্গলের মধ্যে পাথরের আড়ালে। তাদের সাথে কিছু বাচ্চা ছেলেও রয়েছে। এদের মধ্যে একটা ছেলের শুকনো কাঠিতে পা পড়ে যাওয়ায় সেই আওয়াজে সৈনিকরা এদিকে সেদিকে অগ্রসর হয়। মহিলাদের দল প্রায় ধরাই পড়ে গেছে। এমন সময় লিম আর হিউক সৈনিকদের বিভ্রান্ত করতে হাওয়াতে গুলি চালায় আর সেখান থেকে পালিয়ে সমস্ত সেনাদের নিজের পেছনে নিয়ে যায়। জঙ্গলের মধ্যে গিয়ে দৌড়াতে থাকে তারা। পেছনে সেনাদল সামনে গুলিবর্ষণের সাথে ছুটতে থাকে। চারদিক থেকে ঘিরে ফেলল সেনাবাহিনী। পালানোর রাস্তা বের করা মুশকিল। এমন সময় হিউকের পাশে গুলি লেগে রক্তক্ষরণ হতে থাকে। এমন এই জন্যই হিউক আর পালাতে পারছিল না। লিম তাকে কোনোভাবে নিয়ে যায় আড়ালে। চারদিক থেকে সেনার দল তাদের দুজনের দিকে এগোতে থাকে খুঁজতে খুঁজতে। লিম কিছুতেই বাঁচার কোনো উপায় বের করে উঠতে পারছিল না। সমস্ত চেষ্টাই বোধহয় বেকার চলে যাবে, সেখানে হয়তো জীবন শেষ। ঠিক তখনই সেনাদের ওপর অন্যদিক থেকে গুলিবর্ষণ শুরু হয়। গুলিগুলো চালাচ্ছে ওই মেয়েদের দল। গুলির আওয়াজও অনুসরণ করে সেদিকে সেনারা এগোতে লিম হুকে নিয়ে অন্যদিকে পালিয়ে যায়। নিজেদের আগে বেসে গিয়ে তারা পালিয়ে যেতে থাকে। যেহেতু লিমের বানানো ম্যাপের রাস্তা সেখান থেকেই শুরু হয়। এদিকে হিউংসাং এর সেনাদল ফিরে এলে এই দলের হেড হিউককে এমনভাবে মারতে থাকে রক্ত বের করে ফেলে। লিম হুক তাদের বেসে এসে তার পাশ দিয়ে এগোতে থাকে। হিউক বৃষ্টির কারণে পা পিছলে পড়ে ভিতরে পড়ে যায় আর তার সামনে দাঁড়ানো সেখানকার পুরো সৈন্যদল। কিন্তু রাতের অন্ধকারে আর বৃষ্টিতে কেউ কাউকে চিনতে পারছিল না, বরং সেখানকার সৈনিক মনে করেছিল নিজেদের দলের সামিল করে নেয় দুজনকে। এবার এখানে প্রশ্ন আসতে পারে, তারা তো পালিয়ে অনেক দূর চলে গিয়েছিল, তাহলে আবার নিজের বেঁচে এলো কেন? আসলে এই পুরো জায়গাটা ছিল জঙ্গলে ভর্তি, কোনো দিক বর্ডার কোন দিক দিয়ে যাবে, কোন দিক ল্যান্ডমাইন পোতা আছে, এসব কিছুই জানতো না। যেহেতু তার বেসের এখান থেকেই এত বছর ধরে অল্প অল্প করে রাস্তা তৈরি করেছিল, সে কোন দিক দিয়ে গেলে ল্যান্ডমাইন পাবো না বা কোন দিক দিয়ে গেলে পাবো, পরে বর্ডার কাছে হবে, এই জন্যই একমাত্র সেই রাস্তাটা সে চিনত যেটা সে তার বেসের ওখান থেকে আস্তে আস্তে বানিয়েছিল। এজন্যই সে আবার বেসে ফিরে এসেছে, কারণ পালাতে গেলে এই রাস্তাটাই আছে যাই হোক, হিউন সাং বেঁচে আসে এবং সকল সৈন্যকে আদেশ দেয় লিম আর হিউককে খুঁজে বের করার। এদিকে তারা দুজন এই দলের মধ্যেই আছে। নিজের তৈরি রাস্তা দিয়ে যাওয়ার জন্য লিম আর হিউক ব্যাসের ভেতর গেলে সেখান থেকে আওয়াজ শুনতে পেয়ে সেনারা ভেতরে ঢোকার আর দরজা ভাঙা শুরু করে। লিম ভেতর থেকে দরজার কেরোসিন আগুন ঢেলে দিয়ে লাগিয়ে দেয়, যার ফলে দরজা খোলার সাথে সাথে আগুনের বিস্ফোরণে সৈনিকরা ছিটকে পড়ে যায়। এই সুযোগে লিমের বানানো গুপ্ত রাস্তা দিয়ে তারা দুজনে পালিয়ে গিয়ে উঠে জঙ্গলের মাঝে। তারের নিচে মাটি খুঁড়ে রাখা সুড়ঙ্গ দিয়ে লিম পেছনে তাকালে দেখে হিউক তারের অন্য পারে রয়েছে। হিউক আসলে তার মালাটা খুঁজছিল, যেটা এর আগের বার পালানোর সময় পড়ে গিয়েছিল। এদিকে সৈন্যরা বর্ডারের চারদিকে বড় বড় আলো মেরে খুঁজতে থাকে। হিউককে দেখে দেখে ফেলে তারা। হিংসাং তার উপর গুলি চালিয়ে দেয়। লিম ফিরে এসে সেনাদের দিকে উল্টো গুলি চালিয়ে বিভ্রান্ত করে হিউককে সেখান থেকে নিয়ে তারের সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে পড়ে। হিউক বুঝে যায় সে বেশিক্ষণ বাঁচবে না। মালাটা সে লিমের হাতে দিয়ে বলে, এটা মায়ের জন্মদিনের উপহার হিসেবে আমার মাকে দিয়ে এসো তুমি। তাদের দুজনকে সার্চলাইটের সাহায্যে খুঁজে পেয়ে হিউংসাং আবার গুলি চালায়। হিউকের মৃত্যু ঘটে যায় সেখানেই। বন্দুকের দূরবীনে দেখে লিমের ওপর হিউংসাং গুলি চালাতে যাবে, এমন সময় সোজা সেই দূরবীনের দিকে তাকাতেই হিউংসাং এর চোখে চোখ মিলিয়ে লিম তার আলোর উৎসগুলো নষ্ট করে দেয়, মানে লাইটগুলো নষ্ট করে দেয়, যার ফলে হিউংসাং তাকে আর দেখতে পায় না। ক্যাম্পাস দেখে পালাতে থাকে লিম আর রাস্তায় থাকা সমস্ত লাইটগুলো একে একে ভেঙে ফেলতে থাকে। দুর্ভাগ্যবশত হিউংসাং এর একটা গুলিতে আহত হয়ে পড়ে লিম, মাটিতে পড়ে যায়, ভেঙে যায় তার ক্যাম্পাসটা। এবার কি করবে? লিপ দেখে নির্দেশ করলে কি করে এমন সময় তার পকেট থাকা রেডিওটা বেজে ওঠে। রেডিওর অ্যান্টেনা বের করে চারদিকে ধরে যেসব সিগন্যাল পাচ্ছিল সেদিকে দৌড়াতে থাকে এবং মাইল ফিল্ডে পৌঁছে যায় লিম। সেখানে মাইল ফিল্ড পোতা আছে এবং চিন্তার ব্যাপার হলো যে বৃষ্টি হয়েছে আর ল্যান্ডমাইন জায়গা পাল্টে গেছে, সুতরাং তার বানানো পুরো ম্যাপটাই অকেজো। তাই ম্যাপ ফেলে দিয়ে লিম নিজের এগোতে থাকে আর হিউংসাং তার সৈন্য নিয়ে এসে উপস্থিত হয়। সকলে লিমের দিকে গুলি চালাতে থাকে। অন্যদিকে দৌড়ানোর সময় কিছু বিস্ফোরক পায়ে পড়ে সেখানে বিস্ফোরণ ঘটে। লিম কিছুতেই থামতে রাজি নয়, দৌড়তেই থাকে নিজের গন্তব্যের দিকে, নিজের স্বাধীন জীবনের আশায়। হিংসাং লিমের পেছনে মাইলফিল্ডে ঢুকলেও বিস্ফোরণের শিকার হয় আর এগোয় সাহস পায় না হিউংসাং। সমস্ত ক্লান্তি, হতাশা সবকিছু ভুলে লিম শুধুমাত্র দৌড়াতে থাকে মাঠের পর মাঠ। রাত পেরিয়ে সূর্যোদয় হয়, কিন্তু এটা কোনো সাধারণ সূর্যোদয় ছিল না, এটা লিমের নতুন জীবনের স্বাধীনতার সূর্যোদয়। এত পরিশ্রমের পর যেন আশার আলো দেখতে পেয়েছে লিম। কিন্তু এমন সময় একটা জলাভূমিতে ভেসে যায় সে। যতই এগোনোর চেষ্টা করে ততই ডুবে যাচ্ছিল। বাংলায় অনেকে যেটাকে চোরা কাদা বা চোরা বালি বলে জানে, অনেকে বাঘ বলে। এভাবে অনেকটা সময় পুরোটাই কাদা জলে ডুবে যায় লিম। বাঁচার প্রবল চেষ্টায় সেখান থেকে একটা লাঠির সাহায্যে উঠে আসতে পারে সে। বিধ্বস্ত অবস্থায় মুখ ধুয়ে কাদার বমি করেও এগোতে এগোতে মিলিটারি ডিটারমিনেশন লাইট পার করতে সফল হয় সে, যেটা পেরিয়ে সাউথ কোরিয়ার কিছু সেনাদের দেখতে পেয়ে এগোতে গেলে একটা ল্যান্ডমাইন তার পা পড়ে যায়। এদিকে হিউমসাংও সেখানে চলে আসে। লিমের মাথায় বন্দুক ধরে। সে লিমকে কথায় জালে ফাঁসিয়ে বিভিন্নভাবে মানানোর চেষ্টা করলেও লিম কিন্তু কিছুতেই ফিরে যেতে চায় না। সে ল্যান্ডমাইন থেকে পাটা তুলে নেয়, কিন্তু সেটা কোনো কারণে বিস্ফোরণ হয় না। হয়তো কোনো কারণে মাইলটা নষ্ট হয়ে গিয়েছিল। লিম এবং হিউংসাং এর মধ্যে মারপিট লেগে যায়। লিম হিউংসাংকে একসময় কাবু করে ফেলে এবং বলে, আমার পেছনে আর এসো না। এগিয়ে যায় সে সাউথ কোরিয়ার দিকে। সাউথ কোরিয়ার বর্ডারে নর্থ কোরিয়ার থেকে পালিয়ে আসা দলত্যাগীদের রাখার জন্য টেলিফোনে নিজের আসার কথা জানতে গিয়ে লিম দেখে ফোনটা কাজ করছে না। অন্যদিকে হিউংসাং এখানেও হার মানেনি, আবার লিমের পেছনে এসে গুলি চালাতে তার দিকে লিম পালাতে শুরু করে। বর্ডারে যাতে পার করতে না পারে এজন্য লিমসং গুলি করে দেয় লিমের পায়ে। রক্ত বেরোতে থাকে তার পা এবং মুখ দিয়ে। লিম থামে না, রক্ত ঝরতে থাকা পা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে ট্যানেলে প্রবেশ করে সে। সাউথ কোরিয়ার সীমানার লাইন সে প্রায় ছুঁয়েই ফেলেছে। এমন সময় হিউংসাং তার ঘাড়ে গুলি করলে মাটিতে পড়ে যায় লিম। তার হাত লাইন থেকে কয়েকমাত্র ইঞ্চি দূরে ছিল। মাটিতে রক্ত ছড়িয়ে পড়ে। এই অবস্থায় সে আপ্রাণ চেষ্টা করে থাকে কেবলমাত্র লাইনটাকে ছোঁয়ার, তাহলে সে সাউথ কোরিয়ায় পৌঁছে যাবে এবং এরপর হিউংসাং তার কোনো ক্ষতি করতে পারবে না। এদিকে হিউংসাং বন্দুক নিয়ে তার মাথায় গুলি করার জন্য প্রস্তুত, কিন্তু লিমের দৃঢ়তা, ইচ্ছা শক্তি আর প্রচেষ্টা দেখে তারও হাত কাঁপতে থাকে। আর কত মারবে একটা মানুষকে, আর কত আটকাবে একটা মানুষকে? চোখ দিয়ে জল বেরিয়ে যায় হিউংসাং এর মতো কঠোর মনের মানুষের। গুলি চালাতে পারে না, বন্দুক নামায় হিউংসাং। লিং তার সীমানাহীন চেষ্টার পর সাউথ কোরিয়ার সীমানার লাইন ছুঁতে সফল হয়। সাউথ কোরিয়ার সেনারা এসে উপস্থিত হয় এবং হিউংসাংকে চলে যেতে বলে, নয়তো তারা গুলি চালিয়ে দেবে। ফিরে যায় হিউংসাং লিম ট্যানেলের ও প্রান্তে আলো দেখে খুশিতে কাঁদতে থাকে। সাউথ কোরিয়ার সেনারা নিয়ে যায় তাকে, welcome to South Korea. এরপর দেখা যায় এক বছরের পরের দৃশ্য। লিন একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করছে। সাউথ কোরিয়াতে হিউকের মা ও বোনের সাথে মাঝে মাঝে সে দেখা করতে যায়। হিউকের মৃত্যুর খবর এখনো জানায়নি লিনিন, কারণ তার মা এবং বোন এতটুকু জেনে তো খুশি থাকুক যে তার ছেলেটা নর্থ কোরিয়ায় বেঁচে আছে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।